শোন জগৎবাসী রে, একবার দেখা যাও আসিয়া, বহু দুঃখে আসি রে ভাই বেঙ্গালোরে গিয়া, একবার দেখা যাও রে। শোন জগৎবাসী রে, একবার দেখা যাও আসিয়া, বহু দুঃখে আসি রে ভাই বেঙ্গালোরে গিয়া, একবার দেখা যাও রে, একবার দেখা যাও রে। ও ভাইয়ানো, নামটি আমার হাসান আহমদ সবার জানাই, হাইরে হাসান লস্কর এনামুল আহমদ সবার জানাই, হাইরে নামটি আমার হাসান আহমদ সবার জানাই, হাসান লস্কর এনামুল আহমদ তারার সঙ্গে বাওয়াই। বেঙ্গালোরে আইসা দেখি, বেঙ্গালোরে আইসা দেখি দুঃখের সীমা নাই, একবার যাইয়া দেখো রে। শোনো জগৎবাসী রে, একবার দেখা যাওয়া আসিয়া, বহু দুঃখে আসি রে ভাই বেঙ্গালোরে গিয়া, একবার দেখা যাও রে, একবার দেখা যাও রে। হবায়ানো, নামটি আমার হাসান আহমদ সবার জানাই, বাড়ি আমার হাইলাকান্দি দনিপুরে বাওয়াই, পেটের দায়ে চলে এলাম সদর বেঙ্গালুর। দেশের কথা মনে হইলে, দেশের কথা মনে হইলে সহে নাই অন্তর, একবার দেখা যাও রে। শোনো জগৎবাসী রে, একবার দেখা যাও আসিয়া, বহু দুঃখে আসি রে ভাই বেঙ্গালোরে গিয়া, একবার দেখা যাও রে, একবার দেখা যাও রে। হবায়ানো, ঘর বাড়ি ছাড়িয়া রে ভাই বেঙ্গালোরে গিয়া, হাই রে ডিউটি করি কোম্পানিতে তিন বন্ধু মিলিয়া, হাই রে ঘর বাড়ি ছাড়িয়া রে ভাই বেঙ্গালোরে গিয়া, হাই রে ডিউটি করি তিন বন্ধু এ কোম্পানিতে গিয়া। বেঙ্গালোরে আসো যারা, বেঙ্গালোরে আসো যারা, সবার জানা একবার দেখা যাও রে। শোনো জগৎবাসী রে, একবার দেখা যাও আসিয়া, বহু দুঃখে আসি রে ভাই বেঙ্গালোরে গিয়া, একবার দেখা যাও রে, একবার দেখা যাও রে।